১২ লক্ষ নয়, ১৩ লক্ষ টাকা আয়েও মিলবে সম্পূর্ণ কর ছাড়। কীভাবে জানেন? নতুন বছরের নতুন আয়কর কাঠামো পেয়েছে ভারত। এই কাঠামো অনুযায়ী আপাতত ১২ লক্ষ টাকা পর্যন্ত কোনো রকম আয়কর দিতে হবে না জনগণকে। পাশাপাশি ৭৫,০০০ টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশনের মাধ্যমে এই আয়কর ছাড় ১২,৭৫,০০০ টাকা অবধিও পাওয়া সম্ভব। তবে যাদের আয় ১২,৭৫,০০১ টাকা হবে তাদের কি কর দিতে হবে? সাধারণ হিসাব বলছে হ্যাঁ, তবে বিশেষ কিছু সুবিধার মাধ্যমে আয়কর কাঠামোতে আরও একটু বদল আনা সম্ভব, যার মাধ্যমে ১২ লক্ষ নয়, ১৩ লক্ষ টাকা পর্যন্ত মিলে যাবে কর ছাড়। তবে মানতে হবে বিশেষ কিছু টিপস। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, গত বছর কেন্দ্রের ন্যাশনাল পেনশন প্রকল্পের আওতায় হওয়া ডিডাকশন ১০% থেকে ১৪% করার ঘোষণা করেছিল কেন্দ্র। যদি আপনি এই প্রকল্পে টাকা বিনিয়োগ করে থাকেন তবে সেক্ষেত্রে ১৩ লক্ষ টাকা পর্যন্ত ছাড় মিলে যেতে পারে। কিভাবে মিলবে সেই ছাড়? ধরা যাক আপনার মূল বেতন ১৩,০৭,০০০ টাকা, বেসিক স্যালারি মূল বেতনের ৫০%। সেক্ষেত্রে ন্যাশনাল পেনশন প্রকল্প বা এনপিএস এর আওতায় ১৪% ডিডাকশন হলে বিনিয়োগের জন্য বছরে কাটা যাবে প্রায় ৯৫,৯০০ টাকা। এছাড়া স্ট্যান্ডার্ড ডিডাকশন ধরুন কাটা যাবে আরও ৭৫,০০০ টাকা। এই দুটি মিলিত পরিমাণ দাঁড়াচ্ছে ১,৭০,৯০০ টাকা। এবার ১৩,০৭,০০০ টাকা থেকে এই ১,৭০,৯০০ টাকা বাদ দিলে দাঁড়াচ্ছে ১১,৩৬,১০০ টাকা। অর্থাৎ বছরে ১৩ লক্ষ টাকা আয় করেও এক টাকাও আপনাকে আয়কর দিতে হবে না। আপনি কি এই পদ্ধতি সম্পর্কে জানতেন? তাহলে সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।